সো ফাইনালি কাল KKR IPL ক্যাম্পেইন অফিসিয়ালিভাবে শেষ হলো, যদিও আনঅফিসিয়ালিভাবে এন্ড কয়েকদিন আগেই হয়ে গেছিল। তবে কালকের শেষ ম্যাচটা যেন একেবারে সঠিক সামারাইজ করলো KKR এই সিজনটাকে। হতাশাজনক। হ্যাঁ, এর চেয়ে ভালো শব্দ আর হয়তো হবে না KKR এবার পারফরমেন্স বর্ণনা করার জন্য। তারা যে আগেরবারের IPL চ্যাম্পিয়ন তা একেবারেই বোঝা যায়নি। সবথেকে খারাপ বিষয় হলো যে প্রায় সাত আটজন ফার্স্ট টিম প্লেয়ারকে ধরে রাখলেও গতবারের অর্ধেক পারফরমেন্সও দেখাতে পারেনি KKR. কিন্তু এই খারাপ সিজনের পিছনে ঠিক কী কী রিজন ছিল, চলুন একটু দেখে নেওয়া যাক। প্রথম কারণ অবশ্যই গতবারের উইনিং ক্যাপ্টেনকে ছেড়ে দেয়া। এই বিষয়ে অবশ্য ভিন্ন মত থাকতে পারে, তবে যা শোনা গিয়েছিল শ্রেয়স আইয়ার নাকি অনেক বেশি টাকা দাবি করেছিলেন, যা KKR ম্যানেজমেন্ট তার বাজার মূল্যের থেকে অনেক বেশি বলে মনে করেছিল। শেষ পর্যন্ত শ্রেয়স সেই দাম পেয়েছিল পাঞ্জাব তাকে প্রায় সাতাশ কোটি টাকায় কিনে নেওয়া। আর মজার বিষয় হলো শ্রেয়সের দলও এবার প্লে অফে কোয়ালিফাই করে গেছে। তো বলা যেতে পারে KKR এখানে দুই শূন্যতে শ্রেয়সের কাছে হারল। KKR যুক্তির পক্ষে বলা যেতে পারে তারা শ্রেয়সের কাছে লয়্যালটি আশা করেছিলেন, ভেবেছিলেন উইনিং ক্যাপ্টেন তাদের নির্ধারিত দামেই থেকে যাবেন, কিন্তু সেটা সফল হয়নি। হয়তো শ্রেয়স জানতেন নিলামে গেলে তিনি এতটা দাম পাবেন। এই শ্রেয়স আইয়ার ইস্যুটা নিঃসন্দেহে KKR পারফরমেন্সে একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল। দ্বিতীয় কারণ অবশ্যই গুরু গম্ভীরের না থাকা। হ্যাঁ, অনেকেই এখানে বলতে পারেন শ্রেয়সের থেকে কৃতিত্ব গম্ভীর ছিনিয়ে নিয়েছিলেন, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় গত বছর আমাদের কাপ জেতার পিছনে দুজনেরই সম্মিলিত প্রচেষ্টা ছিল। শ্রেয়স কিন্তু দু হাজার বাইশ সালেও কলকাতার ক্যাপ্টেন ছিলেন, কিন্তু সেই মরশুমে KKR সাত নম্বরে শেষ করেছিল। তুলনামূলকভাবে গম্ভীর যখনই কোচিং করিয়েছেন তিনি সফল হয়েছেন, যার মধ্যে দুবার লখনৌ সুপার জায়ান্টসকে প্লে অফে তুলেছেন, আর গত বছর তো KKR সাথে থেকে চ্যাম্পিয়নও হয়েছিলেন। তাই আমি মনে করি দুজনেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। কিন্তু আমাদের কোচ চন্দ্রকান্ত পণ্ডিত ঘরোয়া ক্রিকেটে একজন সফল কোচ হলেও IPL গম্ভীরের সেই অরাটা আনতে পারেননি। আর মেন্টার হিসাবে ডোয়েন ব্রাভোর ভূমিকাটা যে ঠিক কী ছিল তা বুঝতে আশা করি সবারই সমস্যা হয়েছে। তিন নম্বর কারণ অবশ্যই খুবই খারাপ নিলাম। কথায় আছে অকশন ভালো হলে অর্ধেক ব্যাটেল জিতে নেওয়া যায়, কিন্তু ভেঙ্কটেশ আইয়ারকে প্রায় তেইশ কোটি দিয়ে কেনা সত্যিই রহস্য। দেখুন, একজন তেইশ কোটির খেলোয়াড়ের কাছ থেকে আপনি বিশাল একটা প্রভাব ফেলার আশা করবেন, কিন্তু ভেঙ্কি তার সিকিভাগও এই IPL দেখাতে পারেননি। হ্যাঁ, যদি বোলিংটা করে উইকেট উইকেট নিতেন, ব্যাটেও দুর্দান্ত খেলতেন, অনেকটা সুনীল নারিনের মতো, তাহলে হয়তো এই দামটা যুক্তিসঙ্গত ছিল। কারণ তার পেছনে তেইশ কোটি টাকা খরচের জন্য আমরা নিশ্চিতভাবে ফিল সল্ট আর মিচেল স্টার্কের মতো ম্যাচ উইনারদের হারিয়েছি, যা নিঃসন্দেহে দলের ওপর বিশাল প্রভাব ফেলেছে। হয়তো আমরা নীতিশ রানাকেও দলে ধরে রাখতে পারতাম, কিন্তু তা তো হলোই না। উল্টে এত দাম দিয়ে কিনে তাকে ক্যাপ্টেনও করা হলো না।
শেষ পর্যন্ত আজিঙ্ক্য রাহানেকে কিনতে হলো এবং তাকে অধিনায়কত্ব করানো হলো। দেখুন, বলছি না রাহানে ভালো প্লেয়ার নন, বিশেষ করে গত কয়েক বছর ধরে তিনি যে উন্নতি করেছেন, স্পেশালি তার স্ট্রাইক রেট, তা নিশ্চয়ই সব ক্রিকেট প্রেমীরাই জেনে থাকবেন। তবে রাহানের আইপিএলের অধিনায়কত্ব রেকর্ড কিন্তু খুব একটা ভালো নয়, আর আশা করি সেটা KKR ম্যানেজমেন্ট জানত। তো এই তিন প্রধান ভুলের জন্যই আমরা KKR-কে এবছরের প্লে অফে দেখতে পেলাম না। হ্যাঁ, ব্যাপারটা নিশ্চিতভাবে উল্টো হতো যদি এই দল দারুণ পারফরমেন্স করতো, তখন সবাই বলতো KKR ম্যানেজমেন্ট জিন্দাবাদ। আসলে টি টোয়েন্টি ক্রিকেট এমনই অনিশ্চিত, কে কখন যে ভালো খেলবে তা বলা কঠিন। আমরাও অনেকটা রিঅ্যাক্টিভ সমর্থক। আজ দল ভালো খেললে আমরা উৎসবে মাতি, আর খারাপ খেললে সমালোচনার ঝড় তুলি। কিন্তু সবশেষে আমি একজন KKR সমর্থক হিসেবে দলের বাজে পারফরমেন্সে ভীষণ হতাশ হই, তাই হয়তো একটু বেশি সমালোচনাও করে ফেলি। তবে আশা ছাড়ছি না, বিশ্বাস করি পরের বছর KKR আবার সমহিমায় ফিরবে এবং তাদের গৌরব পুনরুদ্ধার করবে। KKR এই ভরাডুবির পিছনে আপনাদের কি কি কারণ মনে হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, KKR পরের বছর কী কী উন্নতি করতে পারে সেই নিয়ে আমাদের পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন কোনো খেলার ডাক নিয়ে।